আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মা বোনেরা দোয়া শুরু হয়ে গেছে, হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন।
অপরাধ ক্ষমা করে মিটাও মোদের মন কালা, গুনাহ খাতা মাফি করে রহম করো খোদা তাআলা। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রাহমাতাল আলামিন ইয়া রাহমাতাল আলামিন। ইয়া আল্লাহ, আমরা দুই খাজা বাবার পবিত্র ওরস শরীফে উপস্থিত হয়েছি। আমরা এই ওরস শরীফে খাজা বাবা, দুই খাজা বাবা, দুইজন মহান আল্লাহর ওলির ওরস শরীফে দুই খাজা বাবার পবিত্র মহাব্বত দিলের ভিতরে ভরে নিয়ে আমরা উপস্থিত হয়েছি এবং সেই মহব্বতকে সামনে রেখে আল্লাহ তোমার কাছে দুইটা হাত তুলেছি। আমাদের এই মিসকিনদের, গুনাহগারদের এই হাত তোমার শাহী দরবারে কবুল করো। আল্লাহর ওলিদের মহব্বতের খাতিরে কবুল করো। দয়াল নবীজির পবিত্র মহব্বতের খাতিরে কবুল করো। পাক পাঞ্জাতনের পবিত্র মহব্বতের খাতিরে কবুল করো। আহলে বায়তের পবিত্র মহব্বতের খাতিরে কবুল করো। মহান আউলিয়া কেরামদের মহব্বতের খাতিরে কবুল করো। আল্লাহ, এই মাহফিলে জাকেরদের চোখের পানি বন্যা হয়ে গেছে। এই চোখের পানির বিনিময় তোমার কাছে জোর করে তোমার কাছে প্রার্থনা করি, আমাদেরকে ফিরিয়ে দিও না। আল্লাহ, এই ওরস মাহফিলের যত যত সওয়াব, যত ভালো ভালো কাজ, জিকির, মোরাকাবা, নামাজ, দরুদ, খানা খরচ, মিলাদ শরীফ তরিকার নিয়মে সারা রাত ব্যাপী দুই দিন আগের থেকে শুরু করে আমরা করতেছি অব্যাহতভাবে। সমস্ত আমলের ভুল ত্রুটি, বেয়াদবি, বেয়াদবি তো অনেক হয়েছে। এই মুরিদানরা কোথায় রাইতে শুইছে ওই খেয়াল করছি আমরা, পারি নাই, পারি নাই, মাপ চাই। এই আশেকদের এই জজবা, এই চোখের পানি, এটাই তোমার কাছে প্রিয়। একে ওসিলা করে তোমার কাছে প্রার্থনা জানাই, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এই ওরস মাহফিলের সওয়াব রে সাদি, সওয়াব নজর পৌঁছে দাও আমাদের দয়াল নবীজি সারোয়ারে কায়নাত মুওয়াক্কারে মওজুদাত আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান পাক পাঞ্জাতনের রূহ পাকের হুজুরে সব নজর, আরওয়া মণ্ডলীতে সব নজর, আহলে বাইত, সাহাবা একরাম, তাবে তাবেঈন, মহান আউলিয়া একরাম, আউলিয়া ইজাম সকলের আরওয়া পাকের হুজুরে সব নজর। আমাদের এই সিলসিলায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার ঊর্ধ্বতন ছত্রিশ জন মহান আল্লাহর ওলিগণ ইন্তেকাল প্রাপ্ত হয়ে গেছে। প্রত্যেকের আরওয়া পাকের হুজুরে, প্রত্যেকের রূহ পাকের হুজুরে আমাদের তরফ থেকে, এই মিসকিনদের তরফ থেকে সব নজরানা পৌঁছে দাও। তাদের সরাসরি রুহানি নেসবত আমাদের ভিতরে দান করো। এর সব নজর পৌঁছায় দাও আল্লাহ। খোলাফায়ে রাশিদিন তাদের পবিত্র চারজন মহান খলিফার নামে আমি চারটা খাওয়ার মাঠ করছি। তোমরা তাদের নাম পড়ো নাই, ওই নাম পড়ে খানা খাও নাই। আল্লাহ তোমার মহান চারজন খোলাফায়ে রাশিদিন তাদের পবিত্র নাম পড়ে আমরা ওই জেকেরের সাথে খানা খাইছি। কবুল করো এই খানার সওয়াব পৌঁছায় দাও। আমাদের তরফ থেকে আমরা এই যে ওরস শরীফটা দুইজন মহান শায়েখের নামে করছি, ওরসের খায়। আমার দয়াল বাবা যান খাজা বাবা, খাজা বাবা সাইফুদ্দিন এনায়েতপুরী পীর সাহেব বলছিলেন, নিয়ামতুল্লাহ মাওলানা, আমি তো তাড়াতাড়ি চলে যাইতেছি, হুজুর আপনি গেলে তো আমরা বাঁচবো না। তাই শোনো, এই বর্তমান বিশ্বে আড়াইশো কোটি দেড়শো কোটি ওই সময় ছিল, এখন পাঁচশো কোটি, ওই সময় ছিল দেড়শো কোটি। এই দেড়শো কোটি লোকের ভিতরে যিনি সর্বশ্রেষ্ঠ, আমি তাকে তোমার সঙ্গী করে দিয়ে গেলাম। কয় হুজুর আপনি তো সর্বশ্রেষ্ঠ। কয় শোনো, এখানে কোনো তর্ক করবা না, আল্লাহ পাক, আল্লাহ পাকের তরফ থেকে আমি বলতেছি, যিনি সর্বশ্রেষ্ঠ তাকে সঙ্গী করে দিলাম। আর তিনি কে জানো? তিনি হচ্ছেন তোমাদের মেজু সাহেব সাহেব দাদা, আমার মেজু সাহেব দাদা, তোমাদের মেজু হুজুর, তার অনুসারী এই খাজা বাবা সম্পর্কে আমার বাবা যান, তার কদম মুবারক আমার মাথার উপরে, আমার মাথার উপরে না, আমার বাবা জানের রূপ আগের হুজুর আল্লাহ সব নজর। বাবা জানের, আমার বাবা জানের যিনি বাবা জান, বিশ্ব শান্তি মঞ্জিলের মহাসাধক, চেনো না? ভুলে গেছো নাকি? আল্লাহ তার রূপ আখের হুজুরের সব নজর। আমার আম্মা জান একবার দেওয়া যাবে নাকি? তার পায়ের কদমের নিচে আমার বেশ না, এই শুধু এই দুনিয়ায় না পরকালেও সব জায়গায় তার কদমের নিচে আমার বেহেশত। সেই মার শান্তি রূপাকের হুজুরের সব নজর পৌঁছে দাও। আমার দয়াল দাদা যান ওরস শাইখ হাইন যার নামের দুইটা অংশ করছি, সেই আমার দয়াল দাদা যান ঊনবিংশ শতাব্দীর মুজাদ্দেদ না, আমার দেল সাক্ষী দেয়, তোমাদের দেল সাক্ষী দেয় না।
আল্লাহ তুমি সেই মহান মুজাদ্দেদ আমার দয়াল দাদা যান, তার রূপাকের হুজুরের সব নজর পৌঁছে দাও। তার পাঁচজন সাহেবজাদা ছিলেন যারা প্রাপ্ত বয়স্ক হয়েছিলেন, তারা সবই ইন্তেকাল করে গেছেন, সব ইন্তেকাল করে যান না। এই সদ্য ইন্তেকাল করলেন সর্বশেষ আমাদের সেজু চাচা যান খাজা কামাল উদ্দিন নুহু মিয়া, তার রূপাকের হুজুরে আল্লাহ সব নজর পৌঁছায় দেন। আর আরো যারা আমাদের চাচা জানদের ভিতরে ইন্তেকাল করে গেছেন, ফুফু জানদের ভিতরে ইন্তেকাল করে গেছেন, তাদেরও আরো পাকের হুজুরে সব নজর পৌঁছায় দেন। আল্লাহ খাজা বাবা এনায়েতপুরী সবসময় বলতেন যে আমার মুর্শিদ হযরত সৈয়দ ওয়াজেদ আলী ভেদের দরিয়ারে, সেই দরিয়ার কুল কিনারা কে করিতে পারে রে, হযরত সৈয়দ ওয়াজেদ আলী ভেদের দরিয়ারে। সেই ভেদের দরিয়া হে আল্লাহ তোমার মহান ওলি, তার রূপাকের হুজুরে সব নজর পৌঁছায়। এবং রাসূলের নোমা হযরত শাহ সুফি সৈয়দ, সৈয়দ বাদ দেওয়া যাবে না, শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইস হুজুর রহমাতুল্লাহ, তার রূপাকের হুজুরে এর সব নজর পৌঁছায় দাও। আমাদের ঊর্ধ্বতন সকল ওলি আল্লাহ ছত্রিশ জন, প্রত্যেকের হুজুরে এর সব নজর পৌঁছাও। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ তিনি বলছেন যে আমার এই তরিকা যারা গ্রহণ করবে, আল্লাহ পাক ওয়াদা করেছেন হাসরের ময়দানে কিয়ামত পর্যন্ত যারা এই তরিকা গ্রহণ করবে, আমাকে ভালোবাসবে, আল্লাহ ওয়াদা করছেন, তাদের সকলকে আল্লাহ পাক হাসরের ময়দানে মাফ করে দেবে। সেই মহান আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি রূপাকের হুজুরের সব তার সাতজন মহান সাহেবজাদা, তার বিবি সাহেবা, তাদের আরো পাকের হুজুরের সব নজর পৌঁছায়।
তরিকায় কাদরিয়া হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মুজাদ্দিদে আলফে আউয়াল, প্রথম সহস্র বছরের মুজাদ্দিদ। আল্লাহ তুমি তার আরওয়াহ পাকের হুজুরের সব তার সরাসরি নেসবতি ফায়েজ আমাদের দিলের ভিতর ঢুকায় দাও। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, আমাদের এই নকশবন্দিয়া সিলসিলার ঊর্ধ্বতন ইমাম, আল্লাহ তার রূহ পাকের হুজুরের সব নজর পৌঁছায় দাও। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব ছিলেন না? হযরত বাকিবিল্লাহ নিজের জানাজা নিজেই করে ছিলেন না? আল্লাহ সেই মহান আল্লাহর ওলি তার রূহ পাকের হুজুরের সব নজর। তরিকায় চিস্তিয়া বাদশাহ, তরিকার বাদশাহ, চিস্তিয়া তরিকার বাদশাহ সুলতানুল হিন্দ হযরত গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ, তার পবিত্র আরওয়াহ পাকের হুজুরের স্বপ্ন পৌঁছে রূহ পাকের হুজুর। এবং আরেকটা কি শিহাবুদ্দিন সারওয়ার্দী, শিহাবুদ্দিন সারওয়ার্দী রহমাতুল্লাহ, সারওয়ার্দিয়া তরিকার যিনি ইমাম, আল্লাহ তুমি তার রূহ পাকের হুজুরের স্বপ্ন পৌঁছে। তরিকায় নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চিশতিয়া, কাদরিয়া, সারওয়ার্দিয়া, এই পাঁচ তরিকা, আরো আরো তরিকা যত, সমস্ত তরিকার যত পীর মাশায়েখ সকলে আরওয়াহ পাকের হুজুরে ইয়ার সব নজর পৌঁছে। এখন আমরা নিজেদের কথা বলি। আমাদের বাপ মা, দাদা দাদি তারা কবরের ভিতরে আছেন না? তাদের কথা ভুলে গেলে চলবে নাকি? আল্লাহ তুমি আজকের এই ওরস মাহফিল থেকে এখানে যারা হাত তুলছে এবং যারা এখানে হাত না তুলে তাদের বাড়ি থেকে দেখে দেখে মোবাইলে দেখে দেখে হাত তুলে আমিন আমিন করতেছে, সকলকে এই ওরস মাহফিলের দোয়ার ভিতরে শামিল করে দাও এবং কবুল করো। আমাদের সকলের এখানে যারা আমরা আমিন আমিন করতেছি, আমাদের সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আরো আছে যারা আকরাবা, আল্লাহ যে যেখানে আছে, যে যেখানে ইন্তেকাল করছে, প্রত্যেকের কবরের ভিতরে ইয়ার সবটা পৌঁছায় দাও।
আর আমরা যারা জীবিত আছি আমাদের জন্য দোয়া করা লাগবে না। আমি তোমাদের কাছে অনুমতি চাই, আমার যে পরিবার বর্গ তাদের জন্য দোয়া করবো না, আগে তাদের জন্যই করি। আল্লাহ আমার এই পরিবার, খাস পরিবার বর্গের কয়েকজন সদস্য, আমি বলি আমার বিবি স্যার স্ত্রী আছে না, আল্লাহ তুমি তাকে হায়াত দারাজ করে দাও, হায়াতে তাইয়্যিবা দাও। আমি বলি অনেক সময় বলি যে শতর্ধ বৎসর কাল হায়াত দারাজ করে দাও, খালি হায়াত দিলে হবে নাকি? পবিত্র হায়াত, হায়াতে তাইয়্যিবা। এবং
আল্লাহ রেজা শাহ বাবাকে চতুর্থ বছর হায়াতে তৈয়বা দারাজ করো, সুস্বাস্থ্য নসিব করো। আমার রেজা শাহ বাবার সকল পরিকল্পনা গায়েবী মদতে আল্লাহ কবুল করো। রেজা শাহ বাবা যা চায় আল্লাহ তুই কবুল কর। এই পাগলদের দাবি আল্লাহ কবুল কর। রেজা শাহ বাবার দল বল সহ সকলকে দীর্ঘায়ু হায়াতে তৈয়বা দে আল্লাহ।
আল্লাহ আমার একমাত্র পুত্র সন্তান, তোমাদের ভবিষ্যৎ ইমাম, একে হায়াত দারাজ করে দাও, শতর্ধ বৎসর কাল হায়াত দারাজ, হায়াতে তাইয়্যিবা এবং হাতে তাইয়্যিবা এবং সার্বিক সুস্থতা। খালি হায়াত দারাজ হলে সুস্থ লাগবো না, তাহলে খেদমত করবো কিভাবে? যদি জাকেরদের মাহফিলের সফরে আব্বাজানের সাথে ঘুরছে, এখনো ঘুরি। আব্বাজানের সাথে তো ওই সময় গাড়ি টাড়ি ছিল না, কষ্ট আরো বেশি আছিল না, হাঁটতে গেছে না যে।
আমার মেজবা বাবার স্ত্রী জোহরা খাতুন তাসলিমাকে আল্লাহ পাক সতর্ক বছর কাল হায়াতে তাইয়্যেবা এবং সার্বিক সুস্থতা দান করো। আর হযরত খাজা শাহ আলী জুলকারনাইন, নাম শুনছ না? খুব বুদ্ধিমান। আমি গেলে যতক্ষণ চোরা খায়, ওর দাদির কাছে যায় তেমন সাড়া দেয় না, কিন্তু আমি গেলে ধরে। আধ্যাত্মিক বুঝ আছে। আল্লাহ এই বংশের এই চেরাগ হ্যাঁ সতর্ক বৎসর কাল হায়াতে তাইয়্যেবা এবং সার্বিক সুস্থতা দান করে। আমার দুইজন মেয়ে আছে, তাদেরকে আমি খুব ভালোবাসি। একজন বড় মেয়ে খাজা জান্নাতা, আর এক মেয়ে যারা, তাকেও ভালোবাসি। ওর সঙ্গে আমি খুব আমি খুব কথা কই। তারপরে আমার ছোট মেয়ে খাজা সালসাবিল মিমা, তার এক পুত্র সন্তান ও উমায়ের, এবং তার এক ছোট মেয়ে আয়শা তাসনিম। সুন্দর নাম না? আল্লাহর কাছে দোয়া করি। এবং তার স্বামী আছে আমির ফয়সাল খান, এবং আমার জান্নাত মামুনির স্বামী, ওর নাম হচ্ছে সাব্বির আহমেদ। এইটা আমাদের ফ্যামিলির পরিচয়। এই জন্য তোমাদের কাছে আগে অনুমতি নিছিলাম। আল্লাহ এদের সকলের হায়াতে তাইয়্যেবা দান করো, শতর্ধ বৎসরকাল সার্বিক সুস্থতা। আর আমরা যারা এখন হাত তুলতেছি সকল আমাদের জন্য আল্লাহ তুমি সব জানো। গরিব রুজি রোজগারে বরকত দান করো। বেশিরভাগই চোখের পানি আছে, টাকা নাই। আল্লাহ এদেরকে চোখের পানি তো রাখবাই, এর সাথে এদের প্রত্যেককে আল্লাহ তুমি ধনী করে দাও, পাঁচ হাজার ধনী করে দাও।
আমি তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমার ভালোবাসো না? মুসলিম বিশ্ব মহা বিপদে আছে। ইরানের দিকে সেই আমেরিকার রণতরী ধায় আসতেছে। আল্লাহ তুমি মুসলিম বিশ্বকে রক্ষা করো, কাফের এই শয়তান অপশক্তিদের আক্রমণ থেকে মুসলমানদেরকে রক্ষা করো। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, আল্লাহ এই দেশকে তুমি রক্ষা করো। আমাদের দেশে শান্তি স্থাপন করে দাও। আমাদের দেশে একটা নির্বাচিত ভালো সুস্থ সরকার দান করো। আমাদের ভিতরে কলহ অশান্তি সব দূর করে দাও এবং আমাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দাও। এই দোয়া এগুলা করতে হবে। এবং অন্যান্য যারা দেশ আছে, ইরান, পাকিস্তান, তুরস্ক, সিরিয়া, আর কি আছে, লেবানন, তারপর ইয়েমেন, এগুলা সদ্য যেগুলোর উপরে বন্দি করতে মাথার উপরে গাজা, আল্লাহ রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো। আর জাকের কম। এই আল্লাহ তুমি দয়া করে আমাকে ভিক্ষা দান করছো, এ খাজায়েনে রহমত, এই খাজায়েনে রহমত যদি না পাইতাম তাহলে এগুলা করা পারতাম। আল্লাহ পাক দিছেন, শুকরিয়া হাজার। আল্লাহ এটাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখে। এবং এই এই এখানে যে মুজাদ্দিদের ঝান্ডা উঠছে, কিয়ামত পর্যন্ত তুমি বলবৎ রাখো, দিন দিন উত্তরোত্তর সমৃদ্ধি দান করো, উন্নতির দিকে নিয়ে যাও এবং তরিকার প্রচার চারিদিকে ছড়িয়ে দাও, সংখ্যাগরিষ্ঠ করে দাও আমাদেরকে। এটাকে বিশ্ব কি বলবো, আন্তর্জাতিক বিশ্ব তরিকার দরবার করে দাও। এটা তুমি সব পারো, আল্লাহ সব পারেন না? আল্লাহ তুমি আমাদেরকে দান করে মিসকিনদেরকে। আমরা তরিকতপন্থী, তোমার তোমাকে ভালোবাসি, তোমার রাসূলকে ভালোবাসি, তোমার ওলিদেরকে ভালোবাসি। তুমি কোরআনে বলেছো যে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করো, আমাইয়া তাওয়াল্লাহ ওয়া রাসূলাহু আল্লাযিনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আমরা তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে বন্ধুত্ব আমাদের স্থাপন প্রেমের ডোরে। তোমার রাসূলকে ভালোবাসি, বন্ধুত্ব করি তোমার তোমার ওলি খাজা বাবার প্রতি আমাদের বন্ধুত্ব চিরস্থায়ী। তুমি আমাদেরকে তোমার দলভুক্ত করে নাও, আমিন।
আর এই বিদায়ের আগে আসাম বাংলা সকলের জন্য তো দোয়া করলাম, বাদ দিনে একটা মোনাজাত সকলের জন্যই দোয়া করলাম, নিজের জন্য করলাম। আর একটা হইতেছে তোমাদেরকে আল্লাহ রসুলের হাতে সবর করে বিদায় দিলাম। তোমরা একটু শুধু খেয়াল রাখবা, এই দরবার শরীফের যে উন্নয়ন তোমরা দেখবা কি পাও, যা চাওয়া হয়েছে, ভাষা তো সীমিত, আল্লাহ তো সব জানেন, ভিতরে তো জানেন না। যা চাইছি যা চাওয়া হয় নাই, জাহেরি বাতেনি সমস্ত প্রার্থনায় আল্লাহ তুমি কবুল করে নাও। সমস্ত কিছু ক্ষেত্রে আমাদেরকে কল্যাণযুক্ত করে দাও, মঙ্গলযুক্ত করে দাও। এটাই তোমার কাছে আমার প্রার্থনা। আমার আল্লাহ আমিন সুম্মা আমিন। লা ইলাহা।